নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি ভয়ের এক নতুন অধ্যায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আচ্ছা, আপনাদেরকে আমি গল্পে আমার হস্টেলের কথা বলেছিলাম, মনে আছে? Boys hostel. হ্যাঁ, আজকে আমি আবারও এসেছি আমারই বয়েজ হস্টেলে আর একটা ঘটনা নিয়ে, যেটা আমি শুনেছিলাম আমার একটা সিনিয়রের কাছে। তো আসুন দেরি না করে শুরু করছি সেই গল্প, আর আগের গল্প আমার সিনিয়রের পয়েন্ট অফ ভিউ থেকেই। তো দেরি না করে শুরু করলাম ভয়ের এক নতুন অধ্যায়। আমি হলাম হচ্ছে এই কলেজের ফার্স্ট ব্যাচ। সালটা ঠিক মনে নেই, ওই 2008-9-এর মতন হবে। আর সময়টা ছিল গ্রীষ্মকাল। রাত্রেবেলা আমি আমার হস্টেলের রুমে বসে একটা কিছু ভিডিও দেখছিলাম বা পড়ছিলাম, ঠিক মনে নেই। হঠাৎ দেখলাম একজন মহিলা পেরিয়ে গেল। আমি ভাবলাম মাসি টাসি আছে হয়তো, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কোনো কাজ করছে হয়তো, ফ্লোর টোর মুছছে, অত পাত্তা দিলাম না। পরের দিন আমি ওয়ার্ডেনকে বললাম যে স্যার, একটা রিকোয়েস্ট ছিল যে এটা তো বয়েজ হস্টেল, সো একটু দেখবেন যে রাত্রে হলে বা সন্ধ্যের পর যাতে কোনো ফিমেল এখানে না থাকে। তো ওয়ার্ডেন খুব শকড হলেন। তো উনি আমাকে বললেন যে ফিমেল, এখানে তো কোনো ফিমেল থাকে না। বলছেন, আমি খুব একটা পাত্তা দিলাম না, বললাম আচ্ছা স্যার ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি ভাবলাম হয়তো আমারই চোখের ভুল, দেখার ভুল। যাই হোক, সেই রাতেও আবার ঘটলো একই জিনিস। আমি দেখলাম যে আবার একটা মহিলা পেরিয়ে গেল। এবার আমি তার পিছু নিলাম। আমি রুম থেকে বেরোলাম, এই যে শুনছেন, হ্যালো হ্যালো। দেখলাম কোনো পাত্তা নেই। মহিলাটা ওই করিডোর দিয়ে হাঁটতে হাঁটতে সাইডে চলে গেল। আমি ভাবলাম সিঁড়ি দিয়ে কোথাও গেছে হয়তো। দিয়ে আমি গেলাম সিঁড়ি অবধি, দেখলাম মহিলাটা নেই। নিচে নামলাম, দেখলাম মহিলাটা নেই। কী হলো, চলে গেল নাকি? আজ তো আমি দেখেছি মহিলাটা আছে, কালকে আবার ওয়ার্ডেন স্যারের সঙ্গে কথা বলবো। পরের দিন সকাল হলো, আমি আবার ওয়ার্ডেন স্যারের কাছে গেলাম। বললাম স্যার, আপনি বললেন কোনো মহিলা নেই, কিন্তু একটা ফিমেল ওয়ার্কার এখানে রাত্রেবেলা থাকছে, তো স্যার একটু আনকমফোর্টেবল হয়ে যাচ্ছে, তো ওনাকে বলবেন যা কাজ আছে সব যাতে সকালেই বিকালের মধ্যে যাতে নিপটিয়ে নেয়, ঠিক আছে, নাহলে একটু আনকমফোর্টেবল হয়ে যাবে স্যার। তো স্যার বললো, কি বলছো, এখানে তো কোনো ফিমেল থাকে না। থাকে না?
আচ্ছা ঠিক আছে, কিন্তু স্যার আমি যে দেখলাম। তখন ওয়ার্ডেন স্যার বললেন যে না, এখানে স্ট্রিক্ট রুল হচ্ছে সন্ধ্যাবেলা 5টার পর কোনো ফিমেল ওয়ার্কার এখানে থাকবে না, যেহেতু বয়েজ হোস্টেল। তাই এরপর আমার বিষয়টা একটু খটকা লাগতে শুরু করলো। আমি বললাম ঠিক আছে, এবার এটা আমাকে দেখতে হবে। সেই রাতেও আবার ঘটলো একই জিনিস। তখন আমি লক্ষ্য করলাম যে একটা স্পেসিফিক টাইমেই সেই মহিলাটা এই করিডোর দিয়ে পেরিয়ে যাচ্ছে। আমি সেই মুহূর্তে ওয়ার্ডেন স্যারকে ফোন করলাম, স্যারকে ডাকলাম। আর আশ্চর্যের বিষয় হচ্ছে ওয়ার্ডেন স্যার আমার আগের কমপ্লেন্টগুলো যাচাই করার জন্যে ওই দিন ওখানেই ছিলেন, আর উনি খুব আতঙ্কিত ছিলেন। আমি তখনই বুঝতে পারলাম যে ওই মহিলাটাকে উনিও দেখেছেন। তখন একটা পুরোহিতকে ডাকা হলো এই হস্টেলে, ডেকে বলা হলো যে এরম ব্যাপার। তখন পুরোহিতটা যে জিনিসটা আমাদেরকে বললেন সেটা শুনে আমাদের পায়ের তলার থেকে মাটি সরে যায়। উনি বললেন যে এই হস্টেলে কিছু একটা করা হয়েছে, যার জন্যে যে এখানে এসছে সে আটকে গেছে, আর প্রতি রাত্রেবেলা সে ঘুরে বেড়াচ্ছে, তার দুনিয়াতে ফেরত যাওয়ার রাস্তাটা খুঁজছে সে। আর যে জিনিসটা করা হয়েছে সেটাকে বলে প্ল্যানচেট। তো এটাই ছিল আমার সেই সিনিয়রের সঙ্গে ঘটে যাওয়া একটা অলৌকিক ঘটনা এই হস্টেলের। এবার আপনারা বুঝতেই পারছেন এটা পার্ট 1, এটার পার্ট 2 আমি আনবো। এটার পার্ট 2-তে আপনারা জানতে পারবেন যে প্ল্যানচেটটা কে করেছিল আর সেই প্ল্যানচেট করার সময় কি কি ঘটনা ঘটেছিল। জানতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর আজকের ভিডিও কেমন লাগলো সেটা কমেন্টসে বলবেন। আর আমাদেরকে ঘটনা পাঠাতে গেলে ডেসক্রিপশানে দেওয়া মেল আইডি আর হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ভয়েস নোটস বা টেক্সট করতে পারেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভিডিওতে। Till then stay tuned and বিদায় বন্ধু।